ইকরা ইকরা, জ্ঞানী হলে কোরআন, জানতে হলে ইকরা, আল্লাহ নামে ইকরা, আল্লাহ বলে ইকরা, ইকরা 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 পড়, ইকরা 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 পড়, ইকরা ইকরা। আল্লাহুম্মা সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পর শব্দ আপ স্বপ্ন বদ বইয়ের সাথে বই তো তোমার বুকে শুধু আলোর মেহরা পর একরা একরা পর একরা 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 পর একরা একরা। জ্ঞানী হলে করা, জানতে হলে করা, আল্লাহ নামে করা, আল্লাহ বলে করা, একরা একরা পর, একরা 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 পর, একরা একরা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জ্ঞান সারা কোন বন্ধু দেয় না তো সে দোকান, পড়তে যারা চায় না তারা তো ভীষণ বোকা। জ্ঞান সারা কোন বন্ধু দেয় না তো সে দোকান, পড়তে যারা চায় না তারা তো ভীষণ বোকা। ধন্য মানুষ পূর্ণ মানুষ পরে তবে তো তোমায়, পড়া লেখার বেলায় আর কোনো অজুহাত নয়। পর এ করা এ করা পর এ করা এ করা এ করা এ করা পর এ করা এ করা। জ্ঞানী হলে করা, জানতে হলে করা, আল্লাহ নামে করা, আল্লাহ বলে ইকরা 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 ইকরা। আল্লাহুম্মা সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله يأمركم أن تؤدوا الأمانة إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم يعظكم به إن الله كان سميعا بصيرا. وقال النبي صلى الله عليه وسلم وعن عائشة قالت كان رسول الله صلى الله عليه وسلم يحب الحلوى والعسل إلى آخر الحديث أو كما قال. প্যারে হাজিরিন মজলিস, সদ্য দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি, বয়োজ্যেষ্ঠ আল্লাহওয়ালা প্রবীণ মানুষেরা, আজকের মাহফিলে বসে থাকা নামাজি, রোজাদার, দিনদার, খোদাবিরু আল্লাহওয়ালা মানুষেরা, আজকের মাহফিলে বসে থাকা আমার যুবক সাথী, মহব্বতের ভাইরা, আমাদের ঘরের সন্তানেরা, আমার ছোট ছোট ভাই বোনেরা, দূর দূরান্তে বাড়িতে বসে থাকা পর্দার আড়ালে অন্তরালে আমার মা বোন বেটিরা, সকলকে সালাম মোবারকবাদ জানিয়ে খুব অল্প সময় সংক্ষিপ্ত কিছু বায়ান করে আপনাদের খেদমত থেকে বিদায়। পাশাপাশি আরো জানাই, আজকের এই মাহফিলে যারা এসে বসেছেন বিশিষ্ট ব্যক্তিরা, নামাজি, রোজাদার, দিনদার, খোদাবিরু আল্লাহওয়ালা মানুষেরা, আজকের মাহফিলে আগত সম্মানীয় ব্যক্তিরা, হাফিজে কোরআন, উলামায়ে কেরাম, আল্লাহ পাকের হাজী বান্দা গণেরা, খাস করে এই মহল্লার ইমাম, আমাদের সকলের কাছে সম্মানীয় ব্যক্তি মোহতারাম ইমাম সাহেব ভাইজান, সকলকে আমি আমার অন্তঃস্থল থেকে সালাম মোবারকবাদ জানিয়ে খুব অল্প সময় সংক্ষিপ্ত কিছু বায়ান করে আপনাদের খেদমত থেকে বিদায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, জলসা মাহফিলটা এখন প্রত্যেক দিনের ব্যাপার হয়ে গেছে, রোজের ব্যাপার হয়ে গেছে। জলসাটাকে আস্তে আস্তে আমরা এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছি, জলসাটাকে আমরা এমন একটা জায়গায় নিয়ে চলে যাচ্ছি আস্তে আস্তে, যেন এমনটা না হয়ে যায়, ফর্মালিটি মেনটেন না হয়, শুধুমাত্র নিয়ম রক্ষা যেন না হয়। কি বললাম? নিয়ম রক্ষা। ও পাড়া দিয়েছে, সে পাড়া দিয়েছে, ওই গ্রাম দিয়েছে, আমাদেরকে একটা দিতে হবে। ওই হুজুর ওয়াজ করছে, ওই হুজুর ওয়াজ করছে, আমি হুজুরকে ওয়াজ করতে হবে। ওখানকার কমিটি আমাদের, এই ওখানকারের শ্রোতা আমাদের গ্রামে এসে ওয়াজ শুনতে এসেছিল, আমাদের এখানকার শ্রোতা ওখানে গিয়ে ওয়াজ শুনতে হবে। না, এমনটা না। আমাদের প্রত্যেকেরই মূলত একটা উদ্দেশ্য থাকবে, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়। কি বললাম? আল্লাহর ভয়। এটা আমাদের প্রত্যেককে, বলনেওয়ালা, শুননেওয়ালা, দেনেওয়ালা, প্রত্যেককে কিন্তু আল্লাহর ভয় রাখতে হবে। আল্লাহর ভয় ঢুকিয়ে যদি আমরা চলতে পারি, তাহলে এই মাহফিল কিন্তু আপনার আমার জন্য, আমাদের জন্য উপকারে আসবে। না হলে এই জলসার মাহফিল আপনার আমার আমাদের কোনো উপকারে আসবে না। জলসা তো আমি দেখছি, বহু জলসা করছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, প্রত্যেক দিন জলসা করছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। দুটো করে তো আমি এভরি ডে দুটো করে জলসা করছি, তিনটে প্রোগ্রামও ঢুকে যাচ্ছে, কেটে ছেটে বাদ দিচ্ছি কোন রকমে। ঢোকালে তো পাঁচটা ছটা করে এক একদিনে প্রোগ্রাম থাকবে, এক একদিনে তো পারবো না তো, শুধু তো লিখলে হবে না, যেতে হবে, পৌঁছাতে হবে। তো বিষয় হচ্ছে আমি দেখছি জলসা মাহফিলগুলো আস্তে আস্তে এমন জায়গায় চলে যাচ্ছে যেন এক একটা জায়গায় দেখছি যেন জলসাকে সামনে রেখে পুরো যেন সে মেলায় পরিণত হয়ে যাচ্ছে। কি বললাম? জলসাকে সামনে রেখে কিন্তু মেলায় পরিণত হয়ে যাচ্ছে। ভাইরা আমার, মনে দুঃখ নেবেন না, আপনারা আমাদেরকে ভালোবেসে নিয়ে আসেন, দুটো হক কথা বলার জন্য নিয়ে আসেন, আর আমাদেরকেও দুটো হক কথা বলে যেতে হবে, এটা আমাদের ইমানি দায়িত্ব। কারণ নবী দায়িত্ব দিয়েছে উলামা উম্মতি কাআনবিয়া বানি ইসরাঈল, আমার উম্মতের হাক্কানি আলেমরা হলো বনি ইসরাঈলের নবীদের ন্যায়। নবী বলছেন মান জারা আলিমান ফাকান্নামা জারানি, মান সাফা আলিমান ফাকান্নামা সাফানি, মান জালাসা আলিমান ফাকান্নামা জালাসা। যে কোনো আলেমে হাক্কানিকে দেখলো সে আমি রাসূলুল্লাহ আমাকে দেখলো, যে কোনো আলেমে হাক্কানির সঙ্গে মুসাফা করলো সে আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে মুসাফা করলো, আর যে কোনো আলেমে হাক্কানির পাশে গিয়ে বসলো সে আমি রাসূলুল্লাহ আমার পাশে আমার কাছে গিয়ে বসলো।
জোরে বলেন না সুবহানাল্লাহ। ম্যাডাম, আপনারা আলেম ওলামাদেরকে, ওয়াইজিন বক্তাদেরকে নিয়ে আসেন, ভালোবেসে নিয়ে আসেন কিছু আল্লাহ আল্লাহ রসুলের কথা শ্রবণ করার জন্য। পীরের আওলাদদেরকে নিয়ে আসেন কিছু আল্লাহ আল্লাহ রসুলের কথা শ্রবণ করার জন্য। আমাদেরকে নিয়ে এসেছেন ভালোবেসে, ছোট হুজুর কেবলার নাতিকে নিয়ে আসছি, পীরনগর পীর সাহেব কেবলার পৌত্রকে নিয়ে আসছি, পীরজাদা মাহফুজুল্লাহ হুসাইনি ভাইজানকে নিয়ে আসছি, দাওয়াত করে নিয়ে এসেছেন। এটা ভালোবেসে নিয়ে এসেছেন, অন্য কিছু মহব্বত করেন বলে। নাহলে আপনাদের এলাকায় অনেক বক্তা ওয়াইজিন হুজুর আছে, আর আমরাও মহব্বত করি, ভালোবাসি। সেই কোথা রাস্তা, জি কোথা রাস্তা, জি এখানে কোথা, সেই শিয়াখালা থেকে প্রায় আরো প্রায় সাঁইত্রিশ আটত্রিশ কিলোমিটার যেতে হয়। এত দূর থেকে আপনাদের কাছে আসি, প্রত্যেক দিনই ঘুরে বেড়াই এইভাবে। তো দুটো হক কথা বলার দায়িত্ব নবী দিয়ে দিয়েছেন, করার কিছু নেই। এই হক কথা দুটো না বললে আল্লাহর দরবারে আমিও গ্রেফতার হব। এই যে আপনারা, শুধু আপনাদেরকে মূলত বলছি না, আমি সার্বিকভাবে বলছি, কিছু কিছু জলসা দেখছি মেলায় পরিণত হয়ে যাচ্ছে। যেভাবে একেবারে জলসাকে সামনে রেখে একেবারে নাগরদোলনা থেকে শুরু করে চরকি থেকে শুরু করে, তারপরে কি বলে ওটাকে, ওই ঝপক করে পড়লে ধপক করে লাফিয়ে উঠে বলেন না, কি বলে ওটাকে, জাম্পিং। এই জাম্পিং থেকে শুরু করে মানে কোনো ধরনের একদম স্প্রিং বাদ নেই, পুরো দিয়ে গোটা মাঠকে পুরো সাজিয়ে দিয়েছে খালি দোকান দিয়ে। ছেলে আর মেয়ে এক জায়গায় হই হই করছে, হই হই করছে। যেখানে নারী পুরুষ এক জায়গায় জমায়েত হয় সেখানে কিন্তু একটা অশ্লীল পরিবেশ তৈরি হয়, সেখানে কিন্তু নোংরামো বেড়ে যায়, আর সেই জায়গাটাই কিন্তু পাপের পরিণত হয়ে যায়, পাপের জায়গায় তৈরি হয়। সুতরাং এই জায়গাগুলো থেকে কিন্তু আমাদের বিরত থাকতে হবে। আপনারা বলবেন ভাইজান আমরা তো এশার নামাজ পড়ে টাটকা এসে বসেছি, আমাদের মুখে দাড়ি আছে, মাথায় টুপি আছে, ঘাড়ে রুমাল আছে, কোনো দিকে ত্রুটি নেই, তো আমরা কি করলাম? না, এর জন্য কিন্তু আপনারাও ধরা খাবেন, আপনারা নিজেরাও ধরা খাবেন। আমার ওপর একদম রাগ করবেন না, এই কথা আমার নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সালাসা হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ মুদমিনুল খামরি ওয়াল আকল ওয়াদ দাঈসু আল্লাযী ইউকিরু ফি হালিল খুবজ। আল্লাহ নবী বললেন তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। কয় শ্রেণীর মানুষ? তিন শ্রেণীর মানুষ। এক নম্বরে কি? এক নম্বরে হলো সর্বদা মদ পানকারী। যে ব্যক্তিটা সর্বসময় মদের সঙ্গে যুক্ত থাকে, এই সর্বদা মদ পানকারী এরা জান্নাতে যাবেন। দ্বিতীয় নাম্বার কি? পিতা মাতার অবাধ্য সন্তান। পিতা মাতার সঙ্গে যারা খারাপ আচরণ করে, বাপ মার সঙ্গে যারা লাল চোখ দেখিয়ে কথা বলে, বাপ মার সঙ্গে যারা উগ্র হয়ে কথাবার্তা বলে, বাপ মার মুখের সামনে যারা চড়াও হয়, মা বাপের সঙ্গে যারা খারাপ আচরণ করে, বাপ মার সঙ্গে যারা মার্জিত ভাষায় কথা বলে না, এই ছেলেগুলো যতই হুজুর ভক্ত হোক, ইমাম ভক্ত হোক, পীর ভক্ত হোক, হাজী সাহেব ভক্ত হোক, পৃথিবীর সবাইকে যদি ভালোবাসে আর ওর মা বাপকে যদি নারাজ করে দেয়, নবী বলেছে ওই ছেলেগুলো কিন্তু জান্নাতে যাবে। খুব ভালো করে শুনে নেন, খুব ভালো করে শুনলেন। আমি হাদিস কোরআন দিয়ে ওয়াজ করি, আপনারা জানেন আমি বেফাস কথাবার্তা বলি না। আমি যেগুলো বলছি কানে লাগান, হয়তো কাজে আসতে পারে। যদি আপনাদের ভেতরে আল্লাহর ভয় ভীতি ঢুকে যায়, উপকার এসে যাবে ইনশাআল্লাহ। তাহলে মা বাপের অবাধ্য সন্তান এরাও কিন্তু জান্নাতে জান্নাতে যাবে না। আর সর্বদা মদ পানকারী এরাও জান্নাতে যাবে না। যে সর্বসময় মদের সঙ্গে যুক্ত থাকে এরাও জান্নাতে যাবে না। আর কে? আর হলো দায়ুস ব্যক্তি। দায়ুস দায়ুস ব্যক্তি কোনোদিন জান্নাতে যাবে না। এই যে মনে করুন আপনারা এখানে বসে বসে ওয়াজ শুনছেন, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আপনাদের মেয়েগুলো হয়তো দোকানে গিয়ে আড্ডা মারছে। একদম রাগ করলে হবে না, কিন্তু পরিষ্কার কথা বলছি। আপনারা ভালোবেসে নিয়ে এসেছেন দুটো হক কথা শোনার জন্য, আর আমি বলবো দুটো হক কথা। কে বলবো? সবাই যদি বলা বন্ধ করে দেয় তাহলে হক বলনেওয়ালা লোক তো উঠে যাবে। কি কথা ঠিক না? এই যে আপনার বাড়ির মহিলাটা যদি পরপুরুষের সামনে গিয়ে দোকানে গিয়ে যদি ফুচকার দোকানে, পাঁপড়ের দোকানে, কেউ হয়তো আত্মীয় সঙ্গে গিয়ে ওখানে যদি গল্প গুজব করে যদি টাইমটা কাটায়, কিয়ামতের ময়দানে আল্লাহ নারাজ হলে আপনাকে দায়ুস ব্যক্তি হিসাবে চিহ্নিত করতে পারে। আপনার নামাজ, দাড়ি, টুপি সব থাকবে, কিন্তু আপনার মেয়ে বেপর্দা হওয়ার কারণে, আপনার বিবি বেপর্দা হওয়ার কারণে আল্লাহ ইচ্ছা করলে আপনাকে দায়ুস ব্যক্তি হিসাবে চিহ্নিত করতে পারে। এই জন্য খুব সতর্ক হতে হবে ভাই। আমাদের প্রত্যেককে আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহর ভয় আমাদের প্রত্যেককে ঢুকাতে হবে, প্রত্যেককে আল্লাহর ভয় ঢুকাতে হবে, প্রত্যেককে আল্লাহর ভয় ঢোকাতে হবে। এত সহজ নয়। আল্লাহ কাউকে ছাড়বে না, কাউকে আমার আল্লাহ ছাড়বে না। কোন কারণবশত না জেনে যদি কোনো ভুল হয়ে যায়, আবার আল্লাহর কাছে সারেন্ডার হয়ে ফিরে আসতে হবে, মাফ চাইতে হবে। আপনি জেনে শুনে অন্যায় কাজের দিকে অগ্রসর হবেন, এটা কখনই আল্লাহ মেনে নেবেন মেনে নেবেন। আর আমার আল্লাহ যদি একটা কাউকে কোশ্চেন করে, তার অবস্থা খারাপ হয়ে যাবে। সারা জীবন ধরে যতদিন জি সারা পৃথিবীতে এমন কোন জায়গায় নাই, সাত আসমানে এমন কোন জায়গা নাই ইবলিসের সিজদা ছিল, কিন্তু সেই ইবলিসকে আল্লাহ বহিষ্কার করলেন একটা কথা, আদমকে সিজদা দাও, দেবো না। আল্লাহ বলে গেট আউট ফ্রম here, বেরিয়ে যা, আমার কাছে কোনো জায়গায় বের করে দিতে। তো সুতরাং আল্লাহকে ভয় করতে হবে। জলসা দেওয়া ভালো, নিশ্চিতভাবে জলসা দেওয়া ভালো। জলসা দেওয়া তো এই জন্য যাতে করে আমরা পর্দার ওয়াজ শুনবো, নামাজের ওয়াজ শুনবো, রোজার ওয়াজ শুনবো, হজ যাকাতের ওয়াজ শুনবো, সুদ ঘুষের বিরুদ্ধে ওয়াজ শুনবো, এগুলো এক একটা পার্ট নিয়ে শুনবো, আর আমরা সেই কথাগুলোকে মূল্যায়ন করব এবং সেগুলোকে বাস্তবায়ন করবো। এই জন্যই তো জলসা দেওয়া।
জলসা দেওয়া এটা তো নাকি না অন্য কিছু? জলসা মানে তো শুধু আনন্দ নয়, ফাংশন হতো, যাত্রা হতো, মণিমেলা হতো, সেগুলো বন্ধ করে দিয়ে এখন জলসাকে সামনে রেখে আনন্দ উপভোগ করব, এটা তো নয়। জলসা দেওয়া মানে সমাজ পরিবর্তন হবে, জলসা দেওয়া মানে মানুষ উপকৃত হবে, জলসা দেওয়া মানে মানুষের দোষ ত্রুটিগুলো যাতে যাতে করে বন্ধ হয়ে যায়, মানুষ যাতে করে অন্যায় কাজের দিকে ধাবিত না হয়, এই জন্যই তো জলসা দেওয়া। কি কথা ঠিক কিনা বলবো? এই জন্যই তো জলসা দেওয়া। আসেন, ভুল বুঝবেন না, রাগ করবেন না, খুব ভালো করে বোঝার চেষ্টা করেন। জলসা দেওয়া আলহামদুলিল্লাহ ভালো, কে বলেছে খারাপ? জলসা দিলে মানুষ নিশ্চয় হেদায়েত হয়। হেদায়েত হয় না কে বলেছে? হেদায়েত নিশ্চয় হয় জলসা দিলে। আজকে যে গোটা কতেক দাড়িওয়ালা টুপিওয়ালা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এই জলসার ওসিলাতেই আল্লাহ হেদায়েত করেছেন। এরা কিন্তু এই জলসার ওসিলাতেই হেদায়েত হয়েছে। কে বলেছে জলসা দিলে খারাপ? হ্যাঁ, হাদিস পাকের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজলিসু ফিকি খায়রুন মিন ইবাদাতি সিত্তিনা সানা। মাজলিস মিন ইবাদাতি সিত্তিনা সানা। আল্লাহ নবী সুন্দর করে বললেন যে ষাট বছর নফল ইবাদত করার থেকেও একটা দিনই মাজলিস হলো আল্লাহর কাছে উত্তম। জোরে বলবেন না? তাহলে দিনই মাজলিসগুলো, দিনই তালিমের দিনই মাজলিসগুলো, দিনই ওয়াজের আপনার কি বলে জলসা মাহফিলগুলো, এগুলো অবশ্যই দরকার আছে। দিনই তালিমের অবশ্যই দরকার আছে, কিন্তু তার সাথে সাথে সেগুলোকে শুনে আমল করা আরো দরকার, আরো দরকার। আপনি এত বছর ধরে ওয়াজ শুনছেন, আপনার বিবি কেন বেপর্দা হয়ে হলো? এই কোশ্চেন আসবে, এই কোশ্চেন আসবে। আপনি এত বছর ধরে ওয়াজ শুনলেন, আপনার মেয়ে কেন বেপর্দা হয়ে ঘুরবে? এই কোশ্চেন আপনার কাছে আসবে, এই কোশ্চেন আমার কাছে আসবে। আমার বিবি বেপর্দা হয়ে ঘুরে বেড়ালে আমাকে কৈফিয়ত করবে আল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট করবে। আর আপনার বিবি কই বেপর্দা হয়ে ঘুরে বেড়ালে এই কৈফিয়ত আল্লাহ আপনাকে করবে। আসেন আমরা প্রত্যেকেই যে যা অন্তত ফ্যামিলিগুলোকে ঠিক রাখি। কোরআনের আইনটা যদি সমাজে প্রতিষ্ঠিত না হয়, যদি সমাজের বুকে প্রতিষ্ঠিত না হয় কোরআনের আইন, রাষ্ট্রীয়ভাবে যদি কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত না করা যায়, দেশে যদি আল্লাহর সংবিধানকে যদি না চালু করা যায়, অন্তত আমরা কোরআনের আইনকে প্রত্যেকে যে যার ঘরের মধ্যে তো প্রতিষ্ঠিত করতে পারবো। এটা পারবো না? আপনি তো আপনার ফ্যামিলির মধ্যে হেড, আপনি তো আপনার ফ্যামিলির মধ্যে হেড, আপনি কেন পারবেন না যে আপনার বাড়িতে কোরআনের আইন প্রতিষ্ঠিত করতে?
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন, তুমি বাঁচো আর তোমার পরিবার বর্গদের বাঁচাও। এই দায়িত্বটা আপনাকে নিতেই হবে। তাহলে বিশ্বাস করেন হান্ড্রেড পার্সেন্ট মানুষ ধরা খাবে, হান্ড্রেড পার্সেন্ট ধরা খাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, আজকে মহিলাগুলো যেভাবে বেপর্দা হয়ে ঘুরে বেড়াচ্ছে, জি আজকে পরপুরুষের সামনে গিয়ে পৌঁছে যাচ্ছে, যেভাবে বন্ধন ঢুকেছে প্রত্যেকটা এলাকায়, অথচ জলসায় তো কোনো ত্রুটি নেই। আপনাদের এলাকায় ঢোকেন, কথা বলছেন না কেন? জি, একশোটা বাড়ির মধ্যে আশিটা বাড়িতে বন্ধন ঢুকে গেছে, পঁচাশিটা বাড়িতে মহিলা সমিতি হচ্ছে। আপনি কি ভাবছেন এই কৈফিয়ত আল্লাহ নেবে না? হ্যাঁ, এই কৈফিয়ত নেবে না? হান্ড্রেড পার্সেন্ট কৈফিয়ত হবে। আল্লাহ প্রশ্ন করবেই, আপনি যত বড় দাড়িওয়ালা হন, যত বড় টুপিওয়ালা হন, যত বড়ই নামাজি হন, এই প্রশ্ন সম্মুখীন আপনাকে হতেই হবে। আল্লাহ আপনাকে বলবে, জিজ্ঞাসা করবে, বান্দা বল, রুজির দায়িত্ব তো আমি আল্লাহ নিয়েছিলাম, তো কিন্তু তোরও বিশ্বাসটা কি করে জন্মালো যে আমি মহিলা সমিতি না করলে, বন্ধন না করলে আমি খেতে পাবো না? ও বান্দা বল, পৃথিবীর জমিনে একটা কাককেও তো আমি খাইয়েছি, তাকেও তো না খাইয়ে মারি। ও বান্দা বল, একটা পিপিলিকাকেও তো আমি লাল পিঁপড়েকেও তো বাঁচিয়ে রেখেছিলাম, তাকেও তো না খাইয়ে মারি। ও বান্দা বল, বল বান্দা, দরিয়ার ওপরে একটা মাছকেও তো আমি আল্লাহ খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি, তাকেও তো পানির ভেতরে আমি খাইয়ে বাঁচিয়ে রেখেছিলাম, তাকেও তো না খাইয়ে মারি না। বল, জঙ্গলের ভেতরে একটা হিংস্র প্রাণী, বল একটা হাতি, একটা বাঘ, তাকেও তো আমি আল্লাহ খাইয়ে খাইয়েছি, খাওয়ার ব্যবস্থা করেছি, না খাইয়ে তো মারি। কিন্তু তোর ভেতরে তুই তোকে শেষ এরকম মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে কেন? এরকম মাঝে মাঝে বন্ধ হলে তো সমস্যা। তোকে সৃষ্টির সেরা মানব করে আমি আল্লাহ বানালাম, কিন্তু তুই আমার উপরে ভরসা করতে পারলি যে আমি আল্লাহ তোকে খাওয়াবো। তুই ভাবলি লটারি না কাটলে আমি শেষ হয়ে যাব, তুই ভাবলি বন্ধন না করলে আমি গরিব হয়ে যাব, তুই ভাবলি আমার বউকে যদি মহিলা সমিতি না করতে দিই তাহলে আমার খুব অভাব অনটন দেখা দেবে। তোর এই রকম মনে এই জিনিসটা এলো কেন বল? এ প্রশ্ন কিন্তু হবে। খুব চাপ, খুব চাপ। এই জন্য আল্লাহ স্পষ্ট ঘোষণা দিয়ে দিয়েছেন, উদখুলু ফিস সিলমি কাফা।